আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা আমাদের ETS2 OBB-তে আবারও দৌলতদিয়া থেকে পাটুরিয়া ঘাটে যাচ্ছি। আমরা কিন্তু দৌলতদিয়া থেকে বেরিয়ে গেলাম, সেবা আছে। ওবিবিটা কিন্তু রিলিজ হয়ে গেছে অলরেডি। আশা করি সকলের ভালো লাগবে ওবিবিটা। হিনোয়াক ওয়ান যে মাল্টিপ্লেয়ার তো আছেই। আমরা কিন্তু ফেরিঘাটে চলে আসছি। এখন আমাদের ম্যাপ লোডিং নেবে। এই তো দৌলতদিয়া কিন্তু চলে আসলাম। ও ভাই সব কঠিন বাউলি, রয়্যাল কিন্তু শাহিরে ওভারটেক করে দিছে। এই টোল প্লাজারগুলোর জন্যই ভালো লাগে না। আমরা কিন্তু দৌলতদিয়া চলে আসছি। ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।